Hello everyone, good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ব্লগ ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেছি অনেক সকালে, ছয়টার সময়। তো মেয়েকে স্কুলে রেডি সেডি করিয়ে টিফিন সিফিন বানিয়ে পাঠিয়ে দিয়েছি। তো তারপর আমি এই পাশে সকালের বাসি কাজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছ বিছনাটা উঠিয়ে নিচ্ছি। তো এটা মেয়েদের প্রত্যেক দিনেরই কাজ। তো আমার ভিডিও যে যেখান থেকে দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন এই মুহূর্তে আমার ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো দেখো মেয়ের ঘরের বিছনাটা গুছিয়ে নিয়েছি। তো এখন আর একটা রুমে চলে আসলাম। তো এই ঘরটা এই ঘরটাও ভালো করে গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আর এখনও সকালের খাবার বানানো হয়নি, তো সেটা করে নিলাম। তো দেখতে পাচ্ছ এখানে আমি গুলা রুটি বানিয়ে নিচ্ছি। আর গুলা রুটিটা কত সুন্দর করে বানিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ গাইস। তো চার সাথে গুলা রুটি খাবো। তো এই খেয়ে ঘরের কাজকর্ম সেরে নেব। তো ঘরের বাসি কাজ অর্ধেকটুকু করে নিয়েছি, তো আর কিছু বাকি আছে, তো সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আমার ভিডিওটি কেমন লাগবে লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি গুলা রুটিটা কীভাবে বানাচ্ছি। তো এইভাবে হাত দিয়ে টেনে টেনে গোল করে নিয়ে নিচ্ছি। আর খেতে ভালো লাগে অনেকটাই। তো তোমাদের দাদাভাই সকালবেলা বলেছিল গুলা রুটি খাবে, তো তার জন্যই বানিয়ে নিচ্ছি। আর গুলা রুটি মাঝে মাঝে আমাদের ঘরে খাওয়া হয়, আমার মেয়েও ভালোবাসে। তো ঘরে তো আর কেউ নেই, তো আমি আর তোমাদের দাদাভাই আছি, তো দুজনের জন্যই খালি বানিয়ে নিচ্ছি। তো দেখো কীভাবে বানালাম। আর এই পাশে চাটা বানিয়ে নিয়েছি আমি। তো এখন দিয়ে আসবো, তোমাদের দাদাভাই দোকানে গিয়েছে, তো দোকান তো আমাদের ঘরেই, তো সেখানে আমি চাটা দিয়ে আসবো, তো সেখানে খেয়ে নেবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থেকো আর আমার পাশে থেকো। আর তোমরা প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর কোনো কোনো দিদিভাইরা আছে ভিডিও দেখে লাইক দিতে ভুলে যায়, প্লিজ তোমরা লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও আর কমেন্ট করে জানাবে কেমন হলো। তো দেখো দুটো ভেজে নিয়েছি। তো তোমাদের দাদাভাইকে আমি দিয়ে আসবো দোকানে গিয়ে এখন।
তো এই দেখো বেড়ে নিয়েছি, চাটাও নিয়ে নিয়েছি। তো এখন দোকানে দিয়ে আসবো গিয়ে। তো তারপর কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো চাটা খেয়ে তারপর কিছু কাপড় ধুয়ে নিয়েছি আমি। তো সেগুলোই ছাদের উপরে আমি শুকোতে এসেছি। আর কি বলবো গাইস, আমাদের এখানে অনেকটাই বাতাস দিয়েছে আজকে। আর কাপড় ধুয়ে নিলাম। দুদিন হলো আমাদের ঘরে যে কাজের মাসিটা কাজ করতো সে আসেনি, শরীরটা অনেক খারাপ তার, তো শরীরটা ভালো নয় বলে আসেনি। তো অনেকগুলোই কাপড় জমা হয়েছিল, তো আমি অর্ধেক কাপড় ধুয়ে নিয়েছি আর অর্ধেক কাপড় রেখে দিয়েছি। তো আমার আবার ঘরে রান্নাবাড়ি আছে, আবার স্কুলে যেতে হবে ঘরের কাজ গুছিয়ে, তো তার জন্য আমি সব কাপড়গুলো ধুতে পারিনি। তো যতটুকু পেরেছি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেব কাল সেগুলো কাপড়। তো দেখো আমাদের এখানে অনেকটাই হাওয়া দিয়েছে, আর ঠান্ডাও লাগে আবার গরমও লাগে, এরকম ব্যাপার। তো আমি কাপড়গুলো শুকিয়ে নিয়েছি ভালো মতন করে, দেখতেই পাচ্ছ। আর এখন যাব ঘরে, ঘরে গিয়ে রান্নাবাড়ি কী করি সেগুলোই শেয়ার করব তোমাদের সাথে। তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থেকো। আর দেখো কাপড়গুলো, এই শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো শুকিয়েই গিয়েছে। আমি কাপড় শুকাতে শুকাতে এই কাপড়গুলো শুকিয়েই গিয়েছে। তো কি বলবো, এতটা বাতাস দিয়েছে এখানে। আর এই ড্রেসগুলো দেখতে পাচ্ছ স্কুলের ইউনিফর্ম আমার মেয়ের, তো কালকে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। তো এখন ঘরে নিয়ে যাচ্ছি। আর সব কাপড়ের মধ্যে ক্লিপ লাগিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই বাতাস দিচ্ছে তার জন্য। তো দেখো গাইস, আমি ঘরে এসে এখানে বাঁধাকপি কেটে নিয়েছি ভাজি করব বলে, আর এটার সাথে মটরশুঁটি দিয়েছি, তো এই দিয়ে ভাজি করব। আর এখানে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ফোড়নটা দিয়ে নিয়েছি। তো বাঁধাকপিটা আমি ভেজে নেব সুন্দর করে। তো তোমরা ভিডিওটি দেখতে থেকো। আর আমার সারাদিনের কাজকর্ম কেমন হলো অবশ্যই জানাবে। আর গাইস, অনেক জায়গাতে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ভিডিও শ্যুট করব সময়ও পাইনি, আর কাপড় ধুয়েছি বলে তো ভিডিও লম্বা হয়ে যায়, তার জন্য আর করা হয়নি। তো দেখো বাঁধাকপিটার মধ্যে দু তিনটা কাঁচা লঙ্কা আমি ফালি করে দিয়েছি, আর স্বাদ মতো নুন দিয়ে অল্প লাড়াচাড়া করে ঢেকে দেব। তারপর রান্না করব কি সেটাও শেয়ার করব তোমাদের সাথে, তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থেকো।
তো বাঁধাকপিটা ভেজে তারপর আমি মাছ রান্না করব। তো মাছ রান্না কিভাবে করি সেটাও শেয়ার করব, আর কী দিয়ে রান্না করব সেটাও শেয়ার করব। তো দেখো আমার বাঁধাকপিটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি বাঁধাকপিটা নামিয়ে নিব। তারপর এই পাশে আমি মাছ ভাজি করে নেব। তো মাছটা আমি দেখো ফ্রাই করে নিচ্ছি। তো সকালে মাছ আলা এসেছিলো, তো রুই মাছ দিয়ে গিয়েছে। তো মাছটা আমি ফ্রাই করে নিচ্ছি। মাছটা আমি বানাবো রাজমা দিয়ে। আর রাজমা রাজমা দিয়ে মাছ বানিয়ে খেলে অনেকটাই ভালো লাগে। তো দেখো গাইস, অলরেডি আমি রাজমা দিয়ে মাছের তরকারিটা বানিয়ে নিয়েছি। আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম না কীভাবে বানালাম, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যেতে হবে, কাপড় ধুয়ে অনেকটাই লেট হয়ে গেছে। তো তার জন্য আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো অন্য কোনো সময় আমি এই রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে। তো আমার পুরো ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন আমি চলে যাচ্ছি গাইস, আর আমি রান্নাটা বসিয়ে দিয়ে আমি স্নানটাও করে নিয়েছি। তো এখন আমি চলে যাব স্কুলে। তো আবার কালকে দেখা হবে। সবাই।